জল বাড়ছে শিলাবতী নদীতে। ঘাটাল পৌর এলাকায় ঢুকছে জল, প্লাবিত হচ্ছে রাস্তা, জল পেরিয়ে চলছে পারাপার। নিম্নচাপের বৃষ্টিতে জল বেড়েছে ঘাটালের শিলাবতী নদীতে। শিলাবতী নদীর জলে প্লাবিত হচ্ছে ঘাটাল পৌর এলাকা। শিলাবতী নদীর জল বাড়ায় শিলাবতী নদীর উপর ভাসমান ঐতিহ্যবাহী ভাসা পোল সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছিল যাতায়াত। নতুন করে পাটাতন লাগিয়ে আবারও চালু করা হয়েছে ভাসা পোল। এক কথায় শিলাবতী নদীর জল বাড়ায় উদ্বেগ বাড়াচ্ছে ঘাটালবাসীর। ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হচ্ছে, শিলাবতী নদীর জল বিপদ সীমার নিচেই বইছে, তবে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় প্রস্তুত প্রশাসন।
ভাই, ব্যাগ গুতা ভাই, চ ঘর যাবো, ঘরকে যাবো। হাতে দিয়ে তুলতে হবে, উপরে উঠলে হবে না, রাখতে পারবেন, পড়ে যাবে। আরে ওই দিনটার মধ্যে দাঁড়ালে তো হাত পেয়ে যাবে।
ভাবছেন আপনারা?
আমার ঘাটাল দশ নম্বর ওয়ার্ডে বাড়ি। সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে আমার নমস্কার জানাই। তা আমার মন্তব্য, আমার ঘাটালে বাড়ি, ঘাটালে তো মানে কি বলবো, বন্যায় সারা প্রতি বছর প্লাবিত হয়ে থাকে। সারা জগৎ যেখানে ট্রেনে, প্লেনে, বাসে করে ছুটছে, সেখানে আমরা আমরা তিন মাস ম্যাক্সিমাম, তিন মাস, সাড়ে তিন মাস, কোনো কোনো সময় দু মাসও জলে আমরা বন্দি থাকি। তো আমরা এবছরও লোকসভার ভোট রিসেন্ট গেল, আমরা লোকসভার বিভিন্ন যারা প্রার্থী ছিল তাদের তাদের প্রতিশ্রুতি ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান করব। তো আপাতত অন্য কোনো দল না জিতে এখন তো তৃণমূলের এমপি আহ, দেব জিতেছে মাস্টার প্ল্যানের কোনো প্রতিশ্রুতি দিয়ে। তা আমাদের এক- আমার ব্যক্তিগতভাবে এবং আমাদের এখানে ঘাটালবাসীর একটা ইচ্ছা যে মাস্টার প্ল্যান আমরা পেয়ে পেয়ে মাস্টার, আমাদের সবাই মাস্টার হয়ে গেছে। এবারে আমরা আশা করছি দেবমশাই, আপনি যদি প্রিন্সিপাল প্ল্যান যদি করেন তাহলে আমরা অত্যন্ত আপনার কাছে কৃতার্থ থাকব। এই বলে আমি আমার ইচ্ছা।
আপনার নাম?
আমার নাম কাঞ্চন আদক, দশ নম্বর ওয়ার্ডে বাড়ি, ঘাটাল। আর উম, কাঞ্চন আদক।
বাজারে যাবো।
কিভাবে আসলেন?
জল পেরিয়ে পেরিয়ে।
বন্যার জল ঢুকতে শুরু করেছে?
হ্যাঁ, এখনই বন্যা জল ঢুকতে শুরু করবে।
কি সমস্যা হচ্ছে?
সমস্যা পেরিয়ে আসার সমস্যা, যাতায়াতের সমস্যা।
যাতায়াতে। কি নাম আপনার?
সুশান্ত হাঁসদা।
বাড়ি?
বাড়ি গম্ভীরনগর।